প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ সতর্ক করেছে, ইরানের পরবর্তী পদক্ষেপ হতে পারে আরও বিধ্বংসী। গত মাসে ইরানের সমর্থিত হুতি ও হিজবুল্লাহ গোষ্ঠী ইসরায়েলের উপর হামলার জোরদার করেছে। বিশেষজ্ঞরা বলছেন, ইরান যদি তাদের হাইপারসনিক মিসাইল ব্যবহার করে তবে ইসরায়েলের আয়রন ডোম ধ্বংস হয়ে যেতে পারে। ইরানের সামরিক শক্তি নিয়ে বিশ্বজুড়ে আলোচনা। তেহরান দাবি করছে, তাদের নতুন হাইপারসনিক মিসাইল এবং ড্রোন প্রযুক্তি এখন ইসরায়েল ও আমেরিকার প্রতিরক্ষা ব্যবস্থাকে চ্যালেঞ্জ করতে পারে। গত সপ্তাহে ইরানের বিপ্লবী গার্ডের একটি গোপন ভিডিও ফাঁস হয়, যেখানে দেখা গেছে তারা গোপন স্থানে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালাচ্ছে। এই খবরে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গোপন বৈঠক ডেকেছেন। আর আমেরিকা এবং ট্রাম্প কি করবে সেটাই ভেবে পাচ্ছে না। ইরানের সঙ্গে সরাসরি সংঘাতে জড়াবে নাকি আলোচনার মাধ্যমে এটি শেষ করবে? সূত্র বলছে, ট্রাম্প ইরানের উপর নতুন নিষেধাজ্ঞার পরিবর্তে গোপন আলোচনার প্রস্তাব দিয়েছে। কেন? কারণ ইরানের নতুন অস্ত্রের কাছে আমেরিকার আয়রন ক্ল্যাড ডিফেন্সও নাকি দুর্বল হয়ে পড়তে পারে। ট্রাম্প কি তাই ইরানের সঙ্গে পিছু হটছেন, নাকি তার নতুন কোনো কৌশলে তিনি এগিয়ে যাবেন? আর নেতানিয়াহু তিনি কি সত্যি ভয় পেয়ে তার বাংকারে লুকিয়ে পড়বেন? দেখা যাবে কিছুদিনের মাঝেই। ইরান কি সত্যি জয় হবে নাকি ট্রাম্প হাল ছেড়ে দেবে, তা জানতে চোখ রাখতে হবে মধ্যপ্রাচ্যে। সরাসরি আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।